এই দুবাই, কাতার, ভারত, সিলেট,
কোন যাচ্ছ ভাই? কোন যাচ্ছ?
ভাই, যাচ্ছি।
চট্টগ্রাম। আসেন, আসেন, আসেন।
দুবাই, কাতার।
ভাই, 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 এ কি প্লেন নাই ভাই?
তুমি কি ভাই?
ওরে বাবা, এ কতবার প্লেন গো?
ভাই, তুমি কি পাগল হয়েছো? এ তো মাটিতে চলে। এ কি আকাশ দেখি ওরে।
তো তোমরা বলে কাতার যাচ্ছ আর সৌদি আরব যাচ্ছ বলে, এই জন্য তো আমি দৌড়িওয়ালা লুঙ্গি মুঙ্গি উঁচু করি। তুমি টের পাচ্ছ না?
এইটা যাবি আছে মাটি আসবে। ওই যে বড় বড় গাং না, ওই গাঙের পানির ভিতর দিয়ে।
হ্যাঁ। ও, তুমি আর চাচা কে আনা যে এ তাইলে প্লেন না, তুমি মারু খামানে সৌদি দেখো না কিছু। আর তোমার হেল্পার কাছে সৌদি আরব যাচ্ছে, এ আবার কোন কথা তালি?
সৌদিও যাচ্ছি বাবু, সব গ্রাম অঞ্চল এই পৃথিবীতে 106টা দেশ না, ওই সব দেশে আমরা থাকি।
হ্যাঁ। তা আমি তো মনে করলাম প্লেন, তে তোমার এটা কোন কায়দায় যায়? হ্যাঁ?
রে বাবু, কও না, এ হচ্ছে সব পাকা।
কোনে পাকা?
এই যে, এই
ওরে বাবা, বাবা, তুমি আর কে না, তাহলে যাই আন্তর্জাতিক বিমানবন্দরে ওরে ভাত মরিয়ে যাবি নি, আর কে না, ওরে বাবা রে বাবা, কি কইলে তুমি? হ্যাঁ, এবার তো ভাত মরিয়ে যাবি নি। ভাই, আমি উঠিয়ে যাই, ভাই, উঠি। কই, যায় না কে?
ওরে বাবা। আমার হেল্পার কো? আরে আমার হেল্পার কো না রে? হেল্পার না ছাড়া এই প্লেন আমার অচল রে, আমি কান্দে থাকবো না।
কি ধনের প্লেন, আমার লুঙ্গি মুঙ্গি ছিঁড়ে গেছে রে, আমি ধনের প্লেন উঠে দিব।
বাপু, তোমার কি বেশি আবার কান্দে উঠেছে?
ও বাপু, আমার বেশি কান্দেই উঠিয়ে গেছে গো, তোমার কি ধনের প্লেনে আমার উঠিয়ে আবার বিচি বিচি সব হারা গেছে গো, ওরা সর্বনাশ হয়ে গেল।
এ ভাই, দাঁড়ান, দাঁড়ান, আমি ফিলিস্তিনি যাবো ভাই, আমি ফিলিস্তিনি যাবো। ভাই, ফিলিস্তিনি যাচ্ছি, ফিলিস্তিনি মুসলমানের উপর হামলা করতে চাই, বড় বোম নিয়ে যাচ্ছি ইসরায়েলি খুন করার জন্যে। ভাই, ফিলিস্তিনের সাদাসিধে মুসলমান, ফেরেশতার মতন মুসলমান মার খেয়ে খেয়ে মরে যাচ্ছে, তাই আমার ফল জ্বালিয়ে চলে আইছি এই বোম বানায় ফিলিস্তিনি ইসরায়েলির উপরে মারার জন্যে।
বাপু, তুমি এ কি পারো তো? ও তো এই ইসরায়েল এই লুঙ্গি ধরে মারবে নি তা, আর লুঙ্গি যাবে নি খুলে।
বাবু, আমার এই লুঙ্গি পরে যাচ্ছি বলে ওরা চিনবি না, আমরা এই বাংলাদেশের তে আইছি। বুঝেছো?
ও সুমন, যাই পেলেন না ভাই, নিয়ে যাও। আমি আছে পেলেন এক নম্বর যাই হেল্পার।
কি রে হেল্পার, এতক্ষণটা কি করতেলি? তোর কি বিচি কি কান্দা উঠে গেছিল?
বা, এ কি?
এ রে হেল্পার, এতক্ষণ ডালিতে বড় বড় হাজিরা আইতে, বাপ বিটা আইতে, সে ফিলিস্তিনি সে যুদ্ধ করতে যাবি, বড় বড় ইসরায়েল বোম্ব মানাতে।
কই সে বড় বড় হাজি সাহেব, আমি দেখবো।
এই যে হাজি, এই যে হাজি, আর এই যে হাজি সসাল।
তুই কবি কই রে?
কই?
এ দে, এ দে রে হেল্পার, এ দে। হাজি আর হাজি সসাল। বাপ বিটা আইতে।
ও হাজি সাহেব কই রে?
বাল পাকা লালু বন্ধু আমার গারবার বই আমার জীবনটাই শেষ করে ফেললো। এখন বোম বোম কোন চালো রে? বাল পাকা আমার গারবার বই সব শেষ করে ফেলেছে গো। এ বাগাল পাকা ওঠ ওঠ শালা। এ আমার ইমি কই রে? বোম বোম কই? ইসরায়েল যাওয়ার বোম কই?
এই যে আমার বোম বইয়ে রয়েছে।
তাই তো রে, এই যে বোম।
শালা টানলো।
ওরে আল্লাহ, কি ভার হয়েছে গো বোম। শালা শালা, তুই আমার বকলি আমার।
তুমি ওই যে ক্ষেপণাস্ত্র উঠোইছো, উঠো, না হলে আমার বাল পাকা প্লেন কোন তো থ থ থ লিয়ে গেল। আরো ওদিকে আমার ই আছে পছন্দ দাদা।
বাবু দাঁড়াও দাঁড়াও, আমি উঠতেছি।
আরো ওদিকে আমার আছে পেছন।
চালাও বাবু, চালাও বাবু, চালাও।
হাজির কলাম যে ভালো করে উঠে সিটি বসে থাকো। হাজির কলাম যে বেলমেল ভালো করে মারো। হাজির কাছে বেলমেল মারিছি। হাঁটো বাপু, ফিলিস্তিনে আমার নিয়ে যাও। আর হাজি এখন হঠাৎ করে একটা ঘুরন মারলাম, আর হাজি গেল পড়ে।
ধনের প্লেন আমার ফিলিস্তিনি আটকা দিল, প্লেন হয়ে চলে গেছে।